সাবাস, আর ভয় নাই, আর ভয় নাই, যাও, আমরা আছি। আমরা তো ভাবতেছি ও মনের আনন্দে ঘুরতেছে,
আগুন ধরে যাবে তো। বাঘের ফাড়া
দেখা যাচ্ছে না কিন্তু আওয়াজ হচ্ছে, দেখেন ফট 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 মাছ।
তেল তো বাবুসি নাকে মুখি লাগে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন।
রান্নাঘর, রান্নাঘর, ও বাবা, সবাই তো দৌড়ায় পালায় আসছে। এই
কি মাছ ওটা?
দেখেন না চুলা কোথায় আর বাবুর্চি কোথায়।
কেন
আমরা তো ভাবতেছি
আগুন ধরে যাবে তো।
ভয় পাও না, যাও দিয়ে ঝপ করে সরে আসো। হ্যাঁ, এই তো বুদ্ধিমান। হ্যাঁ,
এদিকে তুমি এদিকে ফেরো তো, এদিকে ফেরো, তোমার একটা মালা পড়াই দিই। ধন্যবাদ।
এই তরুণদের বাড়িতে থাকলে রান্নাঘরের আশেপাশেও নেওয়া যায় না, অথচ দুবলা চরে আসলে সবাই রাঁধুনি হয়ে ওঠেন এক একজন।
এবার বুদ্ধি হয়েছে। আর ভয় নেই, আর ভয় নেই, যাও, আমরা আছি। এ তেল পড়লে আমরা মালিশ করে দেবো নি, যাও।
আমার খালি গায়ে বুঝতেছেন ভাই, ওটা গামছা থাকলেও হইতো।
ঠিক আছে, আচ্ছা, আমরা দাওয়াত নিলাম না, বুঝছো, গেলাম।
ভাটা হয়ে গেছে, এদিকে আমরা যাব জামতলায়। আমাদের ট্রলার বড় খালে আছে, ছোট খালের পানি ইতিমধ্যেই নেমে গেছে।
আমি গিয়ে দেখি ওরা 10 হাত দূরে। কাকু, এই খালটা একটু খুঁড়ে দেওয়া যেত না? কত আরাম হতো, এখান থেকে উঠতাম। তো এখন ড্রেজিং করে লাভ আছে?
চরে এখন একটু সতর্কতার সঙ্গে হাঁটাহাঁটি করতে হয়। গরম পড়ে গেছে, ফাল্গুন মাস পড়ে গেছে, সাপের চলাফেরা বাড়ছে।
এটা নতুন রাস্তা হইছে। এই শেষ মাস, সিনেমার একদম ক্লাইম্যাক্স চলতেছে এই ঘরে, ঠিক আছে, না দেখলেও বোঝা যায়।
সিনেমা হল।
ভর দুপুরে বিশ্রাম নিচ্ছেন জেলেরা। আমাদের একটু লম্বা পথ হাঁটতে হবে।
হ্যাঁ, আমরা ওই যে ভাটার কারণে একটু আটকায় গেছি, দেখা যাক আরেকটা জায়গা দিয়ে উঠতে হবে, আর না হলে কাদা।
এ সঞ্জয়,
চরে এখন মানুষ কম হওয়ার আরেকটি কারণ হচ্ছে জেলেরা সবাই সাগরে আছে। তারা মাছ ধরছে, কারণ অমাবস্যার গুণ চলছে, আর বাকিরা চরে ব্যস্ত শুটকি নিয়ে।
ও না, কেবল খাইতে বসছে ভাই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ওন ঠিক পাইছি যে নড়াচড়া নেই যখন, কারণ এই রোদি হচ্ছে মাছ ভাঙবে।
মৌসুমের শুরু থেকেই ভালো মাছ হয়নি। গেল অমাবস্যাতে প্রথম জেলেদের জালে মাছ দেখা গেছে।
তাও তো ভাই একেবারে কিছু তো ধরেন মাছ হইছে, আজকে তো কম দেখতেছি না।
আজকে হয়েছে। হ্যাঁ, এই মাছেই বাজার খরচ, মানে প্রতিদিনের বাজার খরচ হচ্ছে না।
হ্যাঁ, আজকের জালে এমনি ওঠে না, মাঝে মাছ কম হয়েছে, আবার মাছের দামও কম গেছে এবার।
কোনো জায়গা পাকা করে
এখন এই যে রোজা লাগতেছে নাকি আরো দাম কম।
এখনকার মাছ তো বেশি দিন রাখতেও পারবে না, তাই না?
না, রাখলে শহরে যারা কিনবে তারা কিনে বিটি মারবে, বিটি মেরে যাচ্ছে।
দক্ষিণা বাতাস শুরু হয়ে গেছে।
শহরে যাওয়ার পরে
দুবলাচরে এসে ঘুরে বেড়াতে ভালো লাগে, আর সেজন্য অনেক বেশি হাঁটতে হয়, পা ব্যথা হয়ে যায়, তারপরও হেঁটেই চলি আমরা।
রাস্তা হয়েছে, হ্যাঁ। যাক, এই জোয়ারে আবার রাতের জোয়ারে কিন্তু পানি উঠবে এই পর্যন্ত।
হাঁটতে হাঁটতে খালের পাশে এসে আজব এক দৃশ্যের মুখোমুখি হলাম আমরা।
ওরে বাবা, ওই যে হরিণ, ওই যে হরিণ।
মইন ভাই, হরিণ হরিণ
আরে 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 আরে, দেখছেন অবস্থা? এরকম কথা হলো।
লোকাল না বনের কুকুর?
এখানে হরিণ ডাকে না?
হ্যাঁ, হরিণ
ওই যে হরিণ ডাকতেছে।
চরকে ভিত্তি করে বেশ কয়েকটি কুকুর রয়েছে, দেশি কুকুর।
মনের আনন্দ লাগতেছে।
এগুলো এখানকার প্রাণ বৈচিত্র্যের জন্য অবশ্যই হুমকির।
সরাই ফেলতে হবে এখান থেকে। চলেন চলেন চলেন
আশা করি এ বিষয়ে সংশ্লিষ্টরা ব্যবস্থা নেবেন।
চলেন, উঠে পড়েন, উঠে পড়েন, উঠে পড়েন, ঝটপট পানি নেমে যাচ্ছে, ঝটপট ঝটপট সবাই উঠে পড়েন, ঝটপট পানি নেমে যাচ্ছে, এখানে দাঁড়ানো যাবে না। চলেন চলেন চলেন। কি অবস্থা মানুষ, ওয়াইল্ড লাইফ। ওই যে বানর, বানর চিল্লাচ্ছে, ঠিক আছে, কুকুর দাবড়াচ্ছে হরিণকে।
হরিণকে সাবধান করতেছে।
চলেন, ভাটা লেগে গেছে পুরা। তাহলে ওইদিকে যে কুকুরের গ্রুপটা ছিল আপনার ওই জামতলার ওইদিকে,
একটা ছিল। ও এরা আগামাটা টোটাল ওই ডিমচরের ওই মাথা হইতে আর হচ্ছে খেজুরতলা, ওই সে জামতলা
হ্যাঁ ওই মাথা পর্যন্ত এদের। ওটা কি পাখি ভাই এত বড়?
আদরকুল থেকে নেমে আমরা এবারে খেজুরতলার খালে, অর্থাৎ মেহের আলীর খালে উঠলাম এবং সেখান থেকে আমরা চলে যাব জামতলা।
দিয়ে যেতে পারবো না।
তবে সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে জোয়ারের পানি ওঠা পর্যন্ত, মানে পানি বাড়া পর্যন্ত।
কাকারটা উঠিছে।
মাছ এই খালে আছে।
সামনে যে নৌকাটি দেখছেন এটি বড়শির নৌকা। এই পেশার সঙ্গে জড়িতদের বলা হয় বৈশেল, সুন্দরবনের বৈশেল।
এই ডান দিক দিয়ে। কাকা মাছ পালেন? মাছ কি উঠতেছে দু চারটা? পাচ্ছেন? কি মাছ? গাগরা। ও তাই তো, পাঙ্গাসে উঠছে দেখি।
দাম নেই, ও মাইরে লাভ নেই।
খাওয়ার মাছ তো হবে।
কি দিয়ে ফেলিলেন?
চিংড়ি মাছ।
সুন্দরবন এবং উপকূলে এবছর অর্থাৎ এই মৌসুমে জালে মাছ নাকি কম হচ্ছে, তবে বড়শিতে টুকটাক মাছ হচ্ছে। যদিও অন্য বছর যেভাবে মাছ হয়, যে পরিমাণে মাছ হয় তার চেয়ে কম।
বড় মাছ পাইলেন এবার?
পাইছি।
কি মাছ পাইলেন?
এই যে আপনার এই যে চাইলো মাছ বলে।
চাইলো? চাইলো কোনটা? সিলেট। সিলেট সিলেট মানে ইলশে তেরেল না লাক্ষা? লাক্ষা। কিরকম সাইজ পাইছেন? বাহ বাহ বাহ, খুব সুন্দর। কোন খালে? বাহ বাহ ভাই, আমরা পেলাম না মাছ।
আমরা ভাটায় আটকা পড়ছি। এই সময়টিকে বলে সারভাটি, অর্থাৎ একদম পুরো পানি নিচের দিকে তলানিতে গিয়ে ঠেকেছে। এই সময়ে আমাদের কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। সেই সময় বসে আশেপাশের বন প্রকৃতি দেখলাম, উপভোগ করার চেষ্টা করলাম বানরের কাজ কারবার। সেই সাথে দেখলাম সুন্দরবনের সবচেয়ে সুন্দর প্রাণী হরিণের হাঁটা চলা, তাদের সৌন্দর্য।
আর একটা হরিণ ও মনের আনন্দে ঘুরতেছে। তিন খালের মুখ এটা।
এই খালটাও ভালো, জাকি জাল দিয়ে মাছ মারতে পারি কায়দা।
তাকে জাল।
এই একটা ওই একটা।
ভাটায় যেখানে আটকা পড়লাম তার পাশেই দেখি জেলেরা জাল দিচ্ছে। সামনে দিয়ে চরপাটার জেলেরা যাচ্ছে। আমরা সেখানে গিয়ে আবারও বিরতি নিলাম। এই জেলেদের সঙ্গে কিছুক্ষণ গল্প গুজব করব, একটু বোঝার চেষ্টা করব কেমন আছে তারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই জাল পাতিছে কিনা? আপনারা পাতিছেন। উঠবেন কয়টায়?
আমরা মোটে মাছ মারবো।
হ্যাঁ, মাছ ধরবেন
হুম,
মাছ ধরবো
কয়টায়?
খুঁটবেন কয়টায়?
হলো রাত 4টের দিকে।
খুঁটবেন 4টার দিকে।
4টের দিকে।
আপনার জাল কি এটা?
আমরা হচ্ছে
হ্যাঁ,
আচ্ছা,
আজ জাল পাতিছে কনে?
ওই সামনে আছে, গোড়ার দিকে আছে।
সামনে সামনে কয়টা আছে? একদম গোড়ায় আছে নাই?
গোড়ায় তা ওটা বলতে পারবো না, মনে আজ থাকতে পারে।
যদি সম্ভব হয় আমরা রাত্রে লঞ্চে এনে এখানে রাখবো। মাছ যখন খটবেন আমরা যে আপনাদের সাথে খটবো, কেমন?
ঠিক আছে,
একটু দেখবো আর কি।
ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে।
আপনাদের সাথে আমরা একটু খুঁটি আগুয়ে দেবো।
ঠিক আছে। মাছ কি হচ্ছে?
মানে এর ভিতরে পাটা দেওয়া হয়ে গেছে,
পাটা দিছেন?
না, এর ভিতরে কোনো দিনই আমরা।
দেবেন লাস্টের দিক।
মাছ হচ্ছে না?
লাস্টের পাটার মাছ তো নিয়ে যায় এরা,
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই ঠিকই বল।
ঠিক আছে?
তাহলে কি ভালো জায়গাটা রেখে দেন নাকি?
তা আমি ঠিক বলবো না, ওই একটু রেখে দেয় ভাই, আর ওই টাটকা মাছটা চলে যায়, ওই দিনের
না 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 না
না,
মাছ চলে যায়।
না, ওই শেষ পাটা মাছটা আমাদের দেয় না হলে কি চালান মাছ হয়?
না হলে বাঁচবে না। সবাই ব্যবসা করুক, অসুবিধা নাই। তাহলে থাকেন।
আপনার ব্যবসা কি?
ভোর রাতে মাছ ওঠানোর সময় আমরা যেতে পারিনি, কিন্তু পরে খবর নিয়েছিলাম যে গণের সময় বলে এত তীব্র স্রোত ছিল এই খালে যে তাদের পাটা জাল উঠে গিয়েছিল, একটি মাছও পাননি তারা ওই রাতে।
আমার দিছি তো মামা চাইলে মামা রাত্রে রাত্রে এসে
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
এই মানুষদের জীবন পুরোটাই অনিশ্চয়তার ভরা। বিশেষ করে মাছ শিকার করে মাছ বাড়ি পর্যন্ত নেওয়া অথবা আড়ত পর্যন্ত নেওয়া, সঠিক দামে বিক্রি করা পর্যন্ত পুরো সময়টি আসলে বহুমুখী অনিশ্চয়তার মধ্যে কাটে তাদের। তারপরেও চেষ্টা করে যায়, পরিশ্রম করে যায় এই মানুষগুলো। আমরা জামতলার এই জায়গা থেকে রওনা দিচ্ছি। জোয়ার এসেছে, এর মধ্যে আমাদের ট্রলার ভেসেছে।
ঠান্ডা লাগছে।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি জামতলার দিকে। যদিও এখনও পুরো জোয়ার হয়নি। আমাদের ঘাটে উঠতে গেলে বেশ বেগ পেতে হবে মনে হচ্ছে।
জঙ্গলে এসে খুরি কাদা লাগবে না, বুঝলি? ও বাহ, অল্পটাই বিস্তার আগুন।
নাহিদ, ভাটার সময় তো জামতলায় আজকে অন্য রাস্তায় নামতে হচ্ছে। পলিন সাবধান, সব কিন্তু শুলো।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে।
হ্যাঁ
এইখানে পা দেবেন, মানে হাত দেন, এখানে পা দেন।
এটা তো দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মজবুত আছে। হ্যাঁ সাবাস।
বান, এই বান খুলে রশি এই পাশ নিয়ে ওই শিকড়ে গাছে ঢুকাই দিতে হবে।
ব্যাস চলেন ভাই আগাই। মেহেদি ভাইপো, মামা টামা নেই তো? হ্যাঁ না মানে তুমি কি করে শিওর হলে?
বাঘের পাড়া নেই? হ্যাঁ, বাঘের পাড়া আর পাইসনি?
আশেপাশে নেই, ছবিতে ছাড়া পাওয়া যায় না।
কোথায়? এখানে?
জামতলায় সবসময় মামা ঘুরঘুর করে। চলেন চলেন চলেন, ইয়ে দেখতে হবে, রমজানের চাঁদ দেখতে হবে।
বাবা,
কিরকম ছবি উঠি
সেই সেই
টাকা দিয়ে ক্যামেরা ফোন কিনা কুচে বাদ দিছে, কে করবেন?
এই জন্য তো বসছি, আমি ফেলিনি, খালি কুচ্চা পাচ্ছে, এমনি মাছ হচ্ছে না।
পরে তো ওই এখন বাদ দিছি।
বড় বড় গাগরা আছে।
এখানে তো আমি বিশাল কেজি সাইজের ঘাগরাও পাইছি এখানে, এই ঘাটে। এই কুচ্চাটা খাওয়া গেলে তো আমরা ধরে খাই ফেলতাম। দাঁতি নামাজ হচ্ছে না এখানে?
আচ্ছা আচ্ছা,
বড় বড় দাঁতি নামাজ হয়। এই যে এটা হচ্ছে গেওয়া গাছ, গেওয়া, হ্যাঁ, এগুলো হচ্ছে গেওয়া গাছ, ওইটা হচ্ছে কাঁকড়া গাছ।
গেওয়া।
এটা এবছর মনে হয় বাঘ একটু এইদিকে না, ওই যে ওরা একদম পুরাটা ঘেরাও দিয়ে রাখছে বাঘের কারণে।
মানে লোকালে যেখানে আসতে হবে।
হ্যাঁ, মামা আসে, মামা আশেপাশে আছে, মামা থাকে সবসময়।
দেখো সেভ করে দিতে আছেন।
শুভ, হ্যাঁ ভালো আছে। তুমি এখন কোন ডিউটিতে আছো? এখন মাছের ডিউটি। আর তোমার সেলুনের কি অবস্থা? সেলুন খোলা আছে? কটা থেকে খুলবে, কটা থেকে? আচ্ছা, মাছ কীরকম হলো? ভালো হচ্ছে? ভালো।
পাগলের কাছে কি করবেন?
লাউ কই? লাউ
সেলাও তো বড় হতেছে
বড় হচ্ছে, এখনো হয়নি।
না।
একটা আমরা আজকে খাইছি,
এই রে আল্লাহ, আমার লাউ, আমার লাউ খাই ফেলতেছে লোকজন।
আমি একটা খাইছি, আমার আজকে অন্য একটা রয়েছে অর্ধেক।
তুমিও খাইছো? মিষ্টি লাউ না? আমার লাউ খাই ফেলতেছে সবাই মিলে।
কালকে একটা দেবেন।
কালকে আরেকটা লাগবে না?
আপনি যেভাবে কালেকশন শুরু করেছেন,
আমার আমার ফোনেরটাও আছে।
তোমার প্রজেক্টও আছে? বড় হয়েছে?
লাল শাকও হতিছে।
যেভাবে আপনি
বড় হয়েছে?
হ্যাঁ
বাজার শুরু করেছেন মিয়া।
ভাই হাঁস তো ভালোই, দেখতেও সুন্দর।
হ্যাঁ, এই আস্তে আস্তে।
ওই
জামতলা শুটকিপল্লীর যে সাময়িক মসজিদটি রয়েছে সেখান থেকে মাইকে কিছু একটা ঘোষণা দেওয়া হচ্ছে। আমরা ভাবলাম হয়তো রমজানের চাঁদ উঠেছে। আসলে আমরা যেদিন গিয়েছিলাম সেই সন্ধ্যাতেই রোজার চাঁদ ওঠার কথা, কিন্তু তখনও সময় হয়নি। আসলে আমরা সময়ের খেয়ালও রাখতে পারিনি। যখন নেমেছি তখন সন্ধ্যা হয় হয় অবস্থা।
আমাদের বিকল্প এলাম নাকি?
হ্যাঁ, মানে কাজ শেষ করে নামাজ। আমি ভাবছি যে চাঁদ দেখার ঘোষণা দেয় নাকি।
রুবেল, মাইক বাজে,
হ্যাঁ, শুনলাম, ভালো লাগলো।
মসজিদের মাইক। হ্যাঁ
আপনার মরি ওই একটু
হ্যাঁ।
গল্প করতে করতে জামতলায় উঠেছি, গল্প করতে করতে হাঁটছি।
আনিস কাকা,
এর মধ্যে যেটি দেখলাম, এই অঞ্চলের মানে সাগরের এদিকের জেলেরাও বেশ ভালো মাছ পেয়েছেন।
ও সুযোগ পেলে একটু মাইকে কথা বলে না,
চালন ভর্তি, আড়া ভর্তি মাছ।
ফুল ঘেরাও দেওয়া এটা। এবার খালি ভাই আপনার এই যে সল্ট ফিশ, বাঁশপাতা, লইট্টা, বাঁশপাতা,
হ্যাঁ হ্যাঁ, বাঁশপাতা। এখন আবার বাঁশপাতাটা বেশি পড়বে।
এবং বড় বড়,
এ তো মাটি ধরে থাকা মাছ।
মানে নিচে থাকে।
হ্যাঁ, জাল ডুবোই দেবে। এখন নদীতে যদি স্রোত বেশি হয় তাহলে জালটাকে একদম ডুবাই দেয়, মাটির সাথে মিশায় দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন মাটির সাথে মিশায় দেয় তখন এই মাছগুলো বাঁধে বেশি। কিন্তু যখন নদীতে স্রোত কম থাকে তখন জালটাকে ভাসায় দেয়।
বুঝতে পারছি। হ্যাঁ,
আবার জাল ধরা, হ্যাঁ বেশি, একদম ডুবোই দেবে।
এখন তো স্রোত বেশি, একদম ডুবায় দেয়।
আর আরেকটা ইয়ে হচ্ছে রাত্রের বেলা জাল দিতে হবে ভাসায়, রাত্রের বেলা মাছ ভাসিয়ে আসে, আর দিনের বেলায় জাল দিতে হবে ডুবায়, তলে থাকে।
হ্যাঁ, ভাসে আসে, দিনে মাছ তলে থাকে। ওরে কত বিজ্ঞান গো ভাই, মাছের বিজ্ঞানের
ওই যে
এই বাঁশপাতার স্বাদ কেমন সর্দার?
কি অবস্থা?
কি অবস্থা, কি অবস্থা? ভালো? মাছ কেমন হলো?
মোটামুটি ভালো হবে না।
হ্যাঁ যাক, ভালো ভালো ভালো। আপনারা আছেন কতদিন?
আমরা আছি কাগজ
ঈদ পার করে
কাগজের ডেট দিছে তো ঈদের পরে, মনে হয় না ঈদ বাড়ি গিয়ে ভোগ করা লাগবে।
কতদিন থাকবেন না? বাড়ি
সাহেব আছে তো পেছনে?
বাইকে যাবে, বাইকে যাবে, হ্যাঁ বাইকে যাবে। চাকলাওয়ালারা সবসময় আগে বাইকে যাবে।
ভাইগে যাবে,
না না, এবার একসঙ্গে যাওয়া নেই,
কিরম
একসঙ্গে যাবেন তো? তাহলে আমি আসবো, যদি ঈদের পরে যান তাহলে আমরা একসাথে উঠবো।
সেটা আনো ফয়সলাই দেয়নি এখন, শেষে ফয়সলা
যাই হোক, ফয়সালা যদি হয়, আচ্ছা
এই গুণ শেষে আগামী গুণে একটা বসাবসি করবে।
হয়।
বুঝতে পারছি। না ঠিক আছে, ঈদও তো করা লাগবে,
তারপরও মনে করো 30টা রোজা থেকে ঈদটা যদি সবাই বাড়ি একসঙ্গে।
ঈদও তো করতে হবে। তো থাকেন, ভালো থাকেন।
ঈদ জঙ্গলে করা তো ভালো, আমরা জীবনে কত জঙ্গলে করেছি।
এই মুরগিগুলো কার রে?
মুরগি যার সাথে কথা বললেন তার আপনার কয়টা লাগবে তাই কন।
এ মুরগি আমার, এ মুরগি আমার মুরগি আনে দিয়া।
দেখতে তো ভালো। তো এই তোমার মুরগি এখানে আছে?
হ্যাঁ, আমি আনে দিছি।
তাহলে তোমার মুরগি মানে তো আমার মুরগি নাকি? এই
আমার মুরগির বাচ্চা হয়ে গেছে একটা।
মুরগি বেচবা কত করে সেটা কও।
ব্যস্ত না।
কয়টা আছে বেচার মতো?
মেহেদির সাথে মজা করছিলাম। যাই হোক, আমরা চলে এসেছি জামতলায়।
কয়টা আছে?
এখন বিরতি নেব, এরপরে মাগরিবের আজান দিবে, নামাজ হবে, তারপরে রমজানের চাঁদ দেখার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই।